আর জিকিরের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। কন্যা সবাই সুবহানাল্লাহ। এক হাজার নেকি আমল নামায় লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলে? ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নেকি সমস্ত গুনাহকে মিটায়া দেয়, নেকি সমস্ত গুনাহকে ধ্বংস করে দেয়। যারা আখিরাতকে বিশ্বাস করে তারা নেকি মাফ হওয়ার মাজলিসের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো মাজলিস দুনিয়াতে তাদের থাকতে পারে না। তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাজলিস কোনটা? জিকিরের মাজলিস, যেখানে গুনাহ মাফ হয় সেই মাজলিস। কারণ আমাদের সবসময় টেনশন কি? আল্লাহ পাক বলছেন লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে আমরা যেইটার পিছনে ঘুরি, যেই জিনিসের সাধনা করি, সারাদিন কিসের পিছনে ঘুরি? টাকা, পয়সা, জায়গা, জমি, নৌকারি, ব্যবসা, বাণিজ্য। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা, বানুনার দ্বারা উদ্দেশ্য কি? শক্তি। বানুনার দ্বারা উদ্দেশ্য কি? আগেকার জমানায় যার যত বেশি সন্তান ছিল তার তত বেশি শক্তি। বর্তমানেও দেখবেন যাদের ভাই বেশি তারা বলে আমরা দশ ভাই, আমরা সাত ভাই, শক্তি, ঠিক না? এর দ্বারা উদ্দেশ্য হলো শক্তি। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে আমরা যেই জিনিসের পিছনে ঘুরি, এক পিছনে ঘুরি শক্তি, আর এক পিছনে ঘুরি মালে। যেরকম মেম্বার হইলে শক্তি বাড়ে, চেয়ারম্যান হইলে আরেকটু বাড়ে, এমপি হইলে আরেকটু বাড়ে, মিনিস্টার হইলে আরেকটু বাড়ে, প্রাইম মিনিস্টার হইলে আরো বাড়ে। বলে এগুলি কোনো উপকার দিবে না, কোনো লাভ নাই। কিয়ামতের ময়দানে টাকা পয়সা, জায়গা, জমি, বিল্ডিং, তোমার মেম্বারি, চেয়ারম্যানই, এমপি গিরি, পিরিগিরি, কোনো লাভ আসতে কয় কি ঘুমে ধরছে নাকি সবাই? কোনো লাভ নাই। একমাত্র কিয়ামতের ময়দানে উপকার করবে, ফায়দা দিবে যার কলবটা পরিষ্কার, কলবটা সালিম, সালামত, সুস্থ, যেই কলবের মধ্যে কোনো রোগ নাই। তা টুপিটা কি ময়লা না পরিষ্কার? যদি নিপের দাগের পরিমাণেও ময়লা থাকে পূর্ণ পরিষ্কার না। যখন নিপের দাগের পরিমাণও ময়লা না থাকবে তখন পূর্ণ পরিষ্কার। তাহলে কলবটা থাকতে হবে পূর্ণ পরিষ্কার, পূর্ণ, অপূর্ণ থাকলে হবে না, ঠিক না? ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারা মিসকালা যাররা, এক জাররা পরিমাণ যদি কেউ কলবের মধ্যে গুনাহ থাকে, কয় জাররা? জাররা কাকে বলা হয়? কাপড় নিগড়াবার পরে ঝাড়া দিলে যে রেণু রেণু উড়িয়া যায়, এই যে দেখেন একটা আলোর মধ্যে কেমন রেণু রেণু দেখা যায় না, এটার নাম জাররা। এই এক জাররা পরিমাণ যদি কাউ গুনাহ থাকে, পাপ থাকে, সেইটা শাস্তি ভোগ করতে হয়। তো একজন মোমেনের সবচেয়ে বড় মাজলিস, সবচেয়ে বড় দাম, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কোন মাজলিসের? যেই মাজলিসে তাদের গুনাহ মাফ হয়। কি মাফ হয়? এটা হলো গুনাহ মাফের মাজলিস। শুধু গুনাহ মাফই না, রওয়ায়াতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুহুম হাসানাত। যখন জাকিরিন জিকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক রাত্র সামান্য সময় কথা বলবো, খুব খেয়ালের সাথে কথা শোনা চাই। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, ব্যাপক আলোচনা করার সময়ও নেই, এলেমও নেই, দুইটারই অভাব। সংক্ষিপ্ত আলোচনা করবো, খুব খেয়ালের সাথে শোনা চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। আংশিক না পূর্ণ? জোরে বলে। ঘরের মধ্যে এক পা, বাহিরে আর এক পা, লোকটা কোথায়? যদি পুরা শরীর ঘরে ঘরে, পুরা শরীর বাহিরে, এই বোতলটা দেন তো ভাই, ওই বোতলটা দেন, দেন দেন দেন। বোতলটা পূর্ণ না অপূর্ণ? যখন বোতলের মধ্যে এক ফোঁটা পানি দেওয়ার জায়গা না থাকবে, এক ফোঁটা পানি দেওয়ার জায়গা থাকলেও বুঝেন তো পূর্ণ। কাফা উদখুলু ফিস সিলম। আপনারা জানেন ঈমান ও ইসলাম যখন একই জায়গায় আসে তখন ঈমানের অর্থ হয় বিশ্বাস, আর ইসলামের অর্থ হয় বাহ্যিক আমল। আর যখন ঈমান ও ইসলাম ভিন্ন ভিন্ন জায়গায় আসে তখন ঈমানের দ্বারা উদ্দেশ্য ইসলাম, ইসলামের দ্বারা উদ্দেশ্য ইজা ইস্তেমা ইফতারাক ওয়া ইজা ইফতারাকা ইস্তেমা। ঈমান ও ইসলাম যখন একই জায়গায় আসে তখন ঈমানের অর্থ হয় কি? বিশ্বাস। চোখের দিকে তাকাইছেন, মনের দিকে তাকান না। ঈমান ও ইসলাম যখন একই জুমলা একই জায়গায় আসবে, ঈমানের অর্থ কি? ইসলামের অর্থ।
বাহ্যিক আমল। বলেন, ইমানের অর্থ, ইসলামের অর্থ। আর ঈমান ইসলাম যখন ভিন্ন ভিন্ন জায়গায় আসবে, ঈমানের উদ্দেশ্য ইসলাম, ইসলামের উদ্দেশ্য ওলা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে মুসলমান দ্বারা উদ্দেশ্য ঈমানও। কেন ঈমান ছাড়া কেউ মৃত্যুবরণ করলে এই ইসলামের কোনো ফায়দা আছে? কথা বলেন না কেন? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তাদেরকে আল্লাহ পাক সবচেয়ে বেশি মহব্বত করেন, এবং ইসলাম যদি পালন না করেন তাদেরকে মহব্বত করে? ইমানের মধ্যে কি আছে? ইসলামও আছে। এখন আমরা কি বয়ান করতে পারি, কি আলোচনা করতে পারি? হে বিশ্বাসীগণ, তোমরা প্রবেশ করো বাহ্যিক আমলের মধ্যে পূর্ণ। কি তর্জমা ঠিক আছে না? হে বিশ্বাসীগণ, কথা বলে, হে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পূর্ণ। ইত্তেবা অনুসরণ করিও না শয়তানের। কেন? এই শয়তান তোমাদের প্রকাশ্য গোপন দুশমন। তো ইমানদারদেরকে আল্লাহ পাক পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য হুকুম করছেন, উদখুলু আমর, আমরের আসল উজুব, তোমাকে অবশ্যই প্রবেশ করতে হবে বাহ্যিক আমলের মধ্যে। এইখানেই একটা মাসালা, আমাদের অনেক ভাইরা আছে যারা বলে হুজুর ইসলাম আমি নামাজ না পড়লে কি হবে, আমি একজন খাঁটি মুসলমান, খাঁটি ইমানওয়ালা। এরকম পাগল আছে কি নাই? আমি তাদেরকে বুঝাতে চাই যে আসলে তুমি কোরআন আয়াত বুঝো নাই। বলে হুজুর রোজা না রাখলে কি হবে, আবার ইমান মজবুত আছে, পাগল আছে কি নাই? হুজুর আমি পর্দা না করলে কি হবে, ইমান আমার ইমানের চেয়ে বড় ইমান হুজুর আপনার নাই। এইরকম বলে অনেকে। ভাই আসলে আশ্চর্য আর কিছু নাই। মাসালা বুঝাবার আগে আর একটা মাসালা বুঝাতে হবে। এটা কয় টাকার নোট? নিরানব্বই জায়গায় মিল আছে। টাকায় কত জায়গায়? এক জায়গায় মিল নাই। অরিজিনাল না দুই নাম্বার? কয় জায়গায় মিল নাই? অসুবিধা কি? নিরানব্বই জায়গা তো আছে। হ্যাঁ, ও আচ্ছা, এই মাসালা বুঝাবার আর একটা প্রশ্ন করলে আরো ভালো বুঝতে পারবেন। কাদিয়ান মুসলমান না কাফের? কাদিয়ানিরা ওরা আল্লাহকে মানে না, কোরআন মানে না, নবীকে মানে না। এটা একটু বুঝেন তাহলে একটা ক্লিয়ারলি বুঝাই দেবো, সমস্যা নাই কোনো, অল্প টাইমে বুঝাই ফেলাম সব। দেখেন কাদিয়ানি আল্লাহকে মানে, কোরআন মানে, আমার নবীকেও মানে, মানে না তা না, কিন্তু নবীর একটা সেফাত একটা গুণকে মানে না। দেখেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম নবী কিন্তু শেষ নবী না, নবী মুসা আলাইহিস সালাম নবী কিন্তু শেষ নবী না, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী কিন্তু আমার নবী নবীও, কেউ যদি আমার নবীর নবুয়াত মানে কিন্তু শেষ নবী মানে না, আজকে কয় নিরানব্বই জায়গায় মিল, কারবার শেষ, টাকা দুই নাম্বার এক নাম্বার না। ইমানের সব জায়গায় মিল থাকতে হয়। যেরকম ধরেন এক ব্যক্তি আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাকের সিফাত খালেক, তিনি স্রষ্টা, এটা মানে না। ইমান ঠিক আছে না? আল্লাহকে তো মানছে, তার সিফাত মানে নাই। আসলে আমাদের ভেজালটা আমরা চাই না। হিন্দুরা কি আল্লাহকে মানে না? কথা কয় না। কিন্তু আল্লাহ পাকের সিফাত মানে না, সামাদ, তিনি বেনিয়াজ পরোয়া, সমস্ত ক্ষমতার মালিক তিনি, এইটা মানে না। ওরা বলে আল্লাহ পাকের ক্ষমতা ভাগ হয়ে গেছে। আমরা বলি আল্লাহ পাকের ক্ষমতা ভাগ। খ্রিস্টানরা আল্লাহকে মানে না, একজন না তিনজন, ভেজাল হয়ে গেছে, মানে কিন্তু একজন না, ভেজাল। মানার ব্যাপারে ডিস্টার্ব নাই, কোনো জায়গায় ভেজাল করে ফেলাইছে। ইহুদিরা আল্লাহকে মানে কি মানে না? একজন না দুইজন? তা মানলে হবে না, আল্লাহ পাকের গোটা গুণের সাথে মানতে হবে। আল্লাহ পাকের যতগুলি গুণ আছে, আল্লাহ পাকের জাত এবং গুণ, আল্লাহ পাকের জাত এবং গুণ সব জিনিসের সাথে তাকে মানতে হবে। শুধু জাত মানছেন, তার সিফাত মানেন না, ভেজাল আছে। ঠিক আমার নবীকেও আমার নবীর সমস্ত সিফাত গুণের সাথে মানতে হবে। যদি আমার নবীর একটা গুণকে অস্বীকার করে, কারবার কি হয়ে যাবে? আমি কথাটা বুঝাতে পারি নাই। হ্যাঁ, এবার আসেন, এক ব্যক্তি কোরআন মানে কিন্তু একটা আয়াত মানে না, কথা কয় না। এখন কি পড়াইলাম বুঝলাম না কিছু। এই শোনেন, একটা কথা শোনেন, যদি সন্তান বাবার কথা অস্বীকার করে, সন্তান যদি বাবার কথা অস্বীকার করে, সন্তান কি হয়? বেয়াদব। আমরা বেয়াদব, আমার কথা মানুষ না। সন্তান যদি বাবার কথা না মানে, সন্তান কি হয়? যদি সন্তান বাবাকে অস্বীকার করে, তুমি আমার বাবাই না, কথাটা বুঝাতে পারি না। একটা ভেজাল আছে কি নাই? না মানা একদিন, অস্বীকার করা ভিন্ন জিনিস। না মানা, অস্বীকার করা। কেউ যদি নামাজ না পড়ে ফাসিক, রোজা না রাখলে কথা কয় না, পর্দা না করলে, মদ পান করলে, যদি বলে নামাজ লাগেই না, রোজা লাগেই না, মদ হালাল, কথাটা বুঝাতে পারিনি। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে অস্বীকার করা যাবে না। না মানা এক জিনিস, অস্বীকার করা ভিন্ন জিনিস। আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, আল্লাহর রাস্তে নফস এবং শয়তানের ধোকায় নামাজ নাই পড়তে পারি, নফস এবং শয়তানের ধোকায় রোজা নাই রাখতে পারি, নফস এবং শয়তানের ধোকায় মদ পান করতেই পারি, নফস এবং শয়তানের ধোকায় বেপর্দা ব্যভিচারের মধ্যে লিপ্ত হইতেই পারি, কিন্তু খবরদার জায়েজ মনে করবেন না, ব্যভিচার জায়েজ মনে করবেন না, বেপর্দা জায়েজ। আল্লাহর রাস্তে অনুরোধ করি, নামাজ নাই এইটা ভাববেন না। অনুরোধ করি, কোরআনের আয়াত যদি আপনি সব মানেন, একটা না মানেন, যদি আপনি নামাজ পড়েন, তারপরও রোজা রাখলেও, পর্দা করলেও, দাড়ি রাখলেও, কয়টা আয়াত অমান্য করলে, যেরকম টিউবের সব জায়গায় ভালো, এক জায়গায় ছিদ্র, সুইচ পরিমাণ ছিদ্র, বাতাস থাকবে না। ঠিক ইমানের কোন এক জায়গাতে ছিদ্র হয়ে গেলে ইমান থাকে না। বাবা খুব ভালো মতো বোঝেন, ইমানটাকে ধ্বংস করি আর এক ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, বড় বড় দাড়ি, চব্বিশ হাত পাগড়ি, চোখে সুরমা, তসবি কয়েকশো দানা, সব ঠিক আছে, কিন্তু কোরআনের একটা আয়াত মানে না। এ ব্যাপারে আপনাদের কোনো দ্বিমত টিমত আছে নাকি? আচ্ছা, তা আল্লাহ পাক বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমার কথা না, চরমোনাই পীরের কথা না, কোনো ব্যক্তির কথা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। গোটা দুনিয়ার মানুষ শোন, আসমান আমার, জমিন আমার, তোকে বানাইছি আমি, তোর বাবা, তোর দাদা, তোর চোদ্দ গোষ্ঠীর স্রষ্টা তো আমি মাওলাই, অন্য কেউ না। যেহেতু সবকিছু আমার, আল্লাহ বলেন আইনও চলবে আমার। কে বলছে? না কোন হুজুর হুজুর বলছে না। কে বলছে? আপনি বলছেন হুজুর আমি নামাজ মানি, রোজা মানি, কিন্তু আল্লাহর আইন মানি না। বেঈমান হয়ে গেল। আজকে রাজনীতি আমাদেরকে বেঈমান বানায় ফেলাইতেছে। আল্লাহর রাস্তায় অনুরোধ করি, আপনি শরিয়াত না মানেন আপনি ফাসিক। যদি বলেন শরিয়াত বিশ্বাস করি না, আল্লাহর রাস্তায় অনুরোধ করছি বাবা, অনুরোধ করছি, বেঈমান হয়েন না। ইমানের সবচেয়ে দাম, এর চেয়ে দামি কোনো জিনিস নাই। সাত সাগর তেরো নদীর ওপার থেকে এই এনজিওরা, এই বেঈমানরা বাংলাদেশে কেন আসছে জানেন? আমাদেরকে সাহায্য করার জন্য না। সাহায্য করে আসতে গাজা সাহায্য করে না কেন? ওরা সাহায্য করার জন্য আসে নাই, ওরা আমাদের মধ্যে ইমান আছে। যেরকম শোনেন নাই পিলার খোঁজ করে পিলার, কি শোনেন নাই? কি আছে তার মধ্যে? ম্যাগনেটিক পাওয়ার। ওই পাওয়ারের দাম, ওই পাওয়ার খোঁজ করে। ঠিক বেঈমানরা পাওয়ার খোঁজ করে, সেই পাওয়ার আছে বাংলাদেশে। সেই পাওয়ারের নাম কি? ইমান। এর চেয়ে বড় কোনো পাওয়ার নেই, সবচেয়ে বড় পাওয়ার ইমান। যেরকম ম্যাগনেটিক পাওয়ার দেখা যায় না, ওই মধ্যে থাকে, ওটাকে আর একটা জিনিস দিয়ে আকর্ষণ করে নিয়ে যেতে হয়, ওর অবস্থা শেষ হয়ে যায়, পাওয়ারকে সলভ করে দেয়, নষ্ট করে দেয়। ঠিক আমাদের মধ্যে যে ম্যাগনেটিক পাওয়ার, বড় পাওয়ার, সবচেয়ে দামি পাওয়ার, যেই পাওয়ারের কারণে আমরা বদরে জিতছিলাম, যেই পাওয়ারের কারণে অহুদে জিতছিলাম, যেই পাওয়ারের কারণে খন্দকে জিতছিলাম, যেই পাওয়ারের কারণে গোটা বিশ্ব জয় করেছিলাম, যে পাওয়ারের কারণে গৌর গোবিন্দ তখ্ত তাউসকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ধ্বংস করেছিলাম, সেই পাওয়ারটাকে ওরা খোঁজ করে কোথায় আছে সেই পাওয়ার, সেই পাওয়ারটাকে নষ্ট করতেছে আর কিচ্ছু না। বিভিন্ন কায়দা পাওয়ারটাকে নষ্ট করে দেয়।
ওরা খোঁজ করতে আসছে পাওয়ার নষ্ট করার জন্য, বুঝেন নাই? আহ মুসলমান বুঝলা না কি পাওয়ার নিয়ে তোমরা আসছো, অনেক দামি। জানো এই পাওয়ারের কারণে অবস্থাটা কি হয়? বেলালে হাবশে হাঁটে জমিনের মধ্যে, তার পায়ের আওয়াজ আরশের মধ্যে। কিসের জন্য? ইমানের পাওয়ারের কারণে, ইমানের পাওয়ারের কারণে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বক্তৃতা করে মদিনার মধ্যে, তার আওয়াজ পুষিয়া যায় সিরিয়ার মধ্যে, সারিয়াতুল জাবাল, সেখানে আওয়াজ পুষিয়া যায়। সেই পাওয়ার, ম্যাগনেটিক পাওয়ার। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি যখন আসছেন সিলেটে, রাজা গৌর গোবিন্দ সমস্ত নৌকা ভেঙে চুরমার করে ফেলছে, সমস্ত নৌকা উঠায় দিচ্ছে। আপনারা জানেন না অনেকেই হয়তো বা, সিলেটের চারো পাশে নদী, কিন্তু সিলেটের চারো পাশে নদী, বিস্তৃত নদী এলাকা, নদী দ্বারা বিস্তৃত এক এলাকা। যখনই শুনছে যে মুজাহিদরা আসতেছে, মোমেনরা আসতেছে, রাজা গৌর গোবিন্দ সমস্ত নৌকা করে নেছে, কাউকে খেওয়া চালাইতে দেয় না, সব বন্ধ। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি নৌকার তোয়াক্কা করেন নাই, জানামাজ বিছাইয়া দিয়েছেন, জানামাজ নৌকা হয়ে গেছে। কামান বুলেটের প্রয়োজন হয়নি, আল্লাহু আকবার ধ্বনি মারছে, সব চুরমার হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই পাওয়ার, এই পাওয়ার বন্ধ করার জন্য তোমাকে আমাকে এই পাওয়ার থেকে নস্যাৎ করা হচ্ছে। এই পাওয়ার দেয় না যেন আমরা আল্লাহু আকবার বলতে না পারি, লজ্জা লাগে। দেখবেন আমাদের এটা স্কুল না কলেজ, এই স্কুলের ছাত্ররা আল্লাহু আকবার ধ্বনি দিতে পারবে? লজ্জা লাগে। ওদেরকে বোঝানো হয়েছে এটা আমাদের স্লোগান না, বিশ্বাস হয় না। ওদেরকে বোঝানো হয়েছে আমি বাঙালি, এই মেয়েদিকে তাকান, আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি নন সাম্প্রদায়িক, আমি মৌলবাদী না, আমি চরমপন্থী না, আমি উদারপন্থী। তোমাদের মাথার মধ্যে ঢিপা ঢিপিয়া ঢিপিয়া এটা ঢোকানো হচ্ছে এই পাওয়ার নষ্ট করার জন্য। ওরা জানে এই পাওয়ার যদি কেউ ঠিক থাকে, যেরকম বাঘের বাচ্চা ভেড়ার সাথে চলতে চলতে ও কি হয়ে গেছে, ও জানেই না আমি বাঘের বাচ্চা। ঠিক আমাদেরকে ওরা শয়তানের সাথে চালাতে চালাতে আমাদের পাওয়ারটা নষ্ট করে ফেলে। এই পাওয়ারকে ঠিক করো, দেখবা সব তোমার সামনে। দস্ত দস্ত দরিয়া বিনে হিসরে হামনে বাহরে জুলমত মা দৌড়া দেয়া ঘোড়া হামনে আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিহাদিস জালাইল। আমরা এই পাওয়ার, এমন পাওয়ার আমাদের ছিল মিয়া রে, কি কই, আমাদের এমন পাওয়ার ছিল, আমাদের ঘোড়াগুলি শুধু চাটিয়াল ময়দানে চলতো না, শুধু জমিনের মধ্যে আমাদের ঘোড়া চলতো না, আমাদের ঘোড়ার উপর এমন পাওয়ার বসা থাকতো, তার উত্তল তরঙ্গের মধ্যে, সাগরের মধ্যে তাদের ঘোড়াকে পদার্পণ করা হতো। আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফার বিআহদি জালাইলি। এইটার তরজমায় কবি ইকবাল করে, দস্ত দস্ত দরিয়া বিনে হিসরে হামনে বাহরে জুলমত মে দৌড়া দেয়া ঘোড়া। সেই পাওয়ার নষ্ট হয়ে গেছে, এখন ছাগল তো দূরের কথা, বেঈমান হয়ে যেতিস, ইমান ঠিক নেই। আচ্ছা বলো তো, কোন এক মুসলমানের কাছে গিয়ে যদি বলি তুমি ইসলাম পছন্দ করো কি করো না, সে কি বলবে? যদি বলে করি না, অবস্থাটা কোন জায়গায় বুঝ। আমি যদি বলি তুমি কোরআন সুন্নাহ বিশ্বাস করো কি করো না, যদি বলে করি না, আরে কি করতে আছে আমার ভাইদেরকে, আমার বোনদেরকে। যদি বলি তোমার নবীকে নেতা মানো কি মানো না, কি বলবেন? যদি বলি মানি না, আরে কি অবস্থা রে, পচাইয়া ফেলাইছে একেবারে, কলবটাকে পচাইয়া ফেলাইছে, ধ্বংস করে ফেলাইছে। আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি উদারপন্থী, আমি নন সাম্প্রদায়িক, আমি নন মৌলবাদী, আমি মৌলবাদী না, আমি সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, বাস ইসলামিজম নাই, ভুলেই ফেলাইছে বিয়াকুব। এর জন্য আমি বলি আমার মূল পরিচয় আমি একজন মুসলমান, এটা ফার্স্ট পরিচয়। আমি সৈয়দ, আমি তালুকদার, আমি চৌধুরী, আমি হাওলাদার, আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জাতীয় পার্টি, আমি চরমোনাই, আমি অমুক, আমি তমুক, সব পরিচয় পরে। মাশাআল্লাহ, প্রথম পরিচয় কি? এরপরে আমি বাংলাদেশি মুসলমান, এরপরে আমি বাঙালি মুসলমান, এরপরে আমি চৌধুরী, এরপরে আমি সৈয়দ, এরপরে অমুক, আমি এরপরে তমুক। ইসলামকে বাদ দিয়া কেন? এই ইমাম ইসলামকে বাদ দিয়া কেন? উদখুলু ফিস-সিলমি কাফা। আগেকার জমানার নাস্তিকদের নামও মুসলমানই ছিল। শামসুর রহমান, কবির চৌধুরী, সোফিয়া জাহানারা ইমাম, তসলিমা। আগেকার জমানার নাস্তিকদের নামও কি ছিল? কিন্তু বর্তমানে রিন্টু, কিন্টু, ফিন্টু, শিশির, সুপি, কি কি মনি, কি মনি জানি, শিশির, শিশির, শিশির আছে তো, শিশির, কিশির, পাতা, লতা, ছাতা, বল্টু, নাট। দেখেন আগেকার জমানার মুসলমানদের প্রত্যেকটা মুসলমানদের নাম কি ছিল? ও নাস্তিক হইল নাম ছিল। কিন্তু আমাদের বর্তমান কত খারাপ হয়েছে চিন্তা করছেন, কত খারাপ হয়েছে, কত খারাপ হয়েছে আমরা জানা নেই।
অনেকে জানা নাই। যত আমাদের দেশে বড় বড় নাস্তিক, এই সাইদুর রহমান সাহেব, প্রফেসর সাইদুর রহমান ভালো একজন নাস্তিক, কিন্তু ওর নামও সাইদুর রহমান। কি কথা ঠিক না? সাইদুর রহমান নাম নাম কোথায় যাইতেছ? কি আমরা মুসলমান হতে চাই না? আলহামদুলিল্লাহ। কেন হতে চাই? আল্লাহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মুসলমান নয় মরবি না, মুসলমান না হইয়া কেউ মরবি না। যদি মরো ভেজাল আছে, কপালে খারাপই আছে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমার নাম কি? বলে আব্দুল্লাহ, লোকটাকে মুসলমান। আব্দুর রহমান লোকটাকে, আয়েশা, খাদিজা, সুফিয়া, রীতা, পাতা, লতা, রেন্টু, মিন্টু। দেখছেন অবস্থা। আমার মাথার মধ্যে দেখলে কি মনে হয়, খ্রিস্টান না হিন্দু না মুসলমান? তোমার মাথা দেখলে প্রশ্ন করতে হয়, আমার চেহারা দেখলে কি মনে হয়, আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান? তোমার চেহারা দেখলে প্রশ্ন করতে হয়, তোমার পোশাক দেখলে প্রশ্ন করতে হয়, তোমার মেয়ে যখন রাস্তায় নামে প্রশ্ন করতে হয়, মুসলমানের মেয়ে না খ্রিস্টানের মেয়ে না নাস্তিকদের মেয়ে? তোমার ছেলের মধ্যে ইসলাম নাই, তোমার মেয়ের মধ্যে ইসলাম নাই, তোমার বউর মধ্যে ইসলাম নাই, তোমার কামার মধ্যে ইসলাম নাই, তোমার খরচের মধ্যে ইসলাম নাই, তোমার দলের মধ্যে ইসলাম নাই, তোমার রাজনীতির মধ্যে ইসলাম নাই, নীতি আদর্শের মধ্যে ইসলাম নাই, তোমার নেতার মধ্যেও। হ্যাঁ, অথচ আল্লাহ কইছিল সব জায়গায় ইসলাম, ঠিক না? সব জায়গায়।